100 দিনের কাজ প্রকল্পের বকেয়া টাকা শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার জন্য রাজ্যের কোষাগার থেকে টাকা বরাদ্দ করে 26শে ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করেছে রাজ্যের তরফে। অনেক শ্রমিকই এখনো পর্যন্ত 100 দিনের কাজ প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে, অনেকেই এখনো পর্যন্ত 100 দিনের কাজ প্রকল্পের টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে পাননি। অনেকের আবার মোবাইলে SMS এসেছে, কিন্তু এখনো পর্যন্ত যখন ব্যাংক অ্যাকাউন্টে চেক করে দেখা যাচ্ছে তখন ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। অনেকেই আপনারা কমেন্টে জানিয়েছেন। তবে যারা যারা এখনো পর্যন্ত টাকা পাননি, আজ 3-4 তারিখ হতে চলেছে মার্চের, এখনো পর্যন্ত যারা যারা টাকা পাননি তাদের জন্য একেবারে একটি গুরুত্বপূর্ণ সুখবর। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বরাদ্দ আরো 74 কোটি টাকা। তো যারা যারা টাকা পাননি তাদের জন্য সুখবর রয়েছে। কি সুখবর ডিটেলস আপডেট জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। রিকোয়েস্ট করবো ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিটেলস আপডেটে লেখা রয়েছে 100 দিনের কাজ প্রকল্পের বকেয়া টাকা নিজেদের কোষাগার থেকে বঞ্চিত শ্রমিকদের মিটিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য। শুক্রবারের মধ্যে রাজ্যের বেশিরভাগ শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে তাদের বকেয়া টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। এই কাজ গতি আনতে আরও প্রায় 74 কোটি টাকা বরাদ্দ করল অর্থ দপ্তর। বকেয়া মেটানো যেন কোনো রকম অনিয়ম না হয় তা নিশ্চিত করতে বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। সেই মতো রাজ্যের 3339টি গ্রাম পঞ্চায়েতের জব কার্ড হোল্ডারের শ্রমিকদের নথিপত্র যাচাই করতে এবং সচেতনা বৃদ্ধি করতে ওই টাকা খরচ করা হবে বলে জানা গিয়েছে। এই জন্য ইতিমধ্যে সব জেলায় প্রশাসনের নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকার কিভাবে 100 দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের পাশে দাঁড়িয়ে সাধারণ মানুষের কাছে তা তুলে ধরতে ব্যাপক প্রচারের নির্দেশ দিয়েছে। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে এই তালিকা সম্বলিত ন্যূনতম 100টি হোল্ডিং লাগানোর নির্দেশ দেওয়া হয়েছে। টাকা বিলি করার পর প্রতিটি গ্রাম পঞ্চায়েতে 100 দিনের কাজের উপভোক্তাদের নিয়ে সচেতনামূলক বৈঠক করতে বলা হয়েছে। 1ই মার্চ টাকা পাওয়ার পর 2 এবং 3ই মার্চ পঞ্চায়েত স্তরে এই বৈঠকগুলি করতে হবে, যেখানে রাজ্য সরকারি যে 100 দিনের কাজের বকেয়া মজুরি পুরোটা মেটাচ্ছে সে কথা তুলে ধরতে হবে। এছাড়া বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী সদস্যদেরও এই প্রচারের কাজে ব্যবহার করা হচ্ছে। এসওপিতে বলা হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের দল তৈরি করে প্রত্যেক পঞ্চায়েতের অধীনে 100 দিনের কাজে শ্রমিকদের বাড়িতে প্রচারের জন্য পাঠাতে হবে। এছাড়া জেলায় জেলায় বিভিন্ন গুরুত্বপূর্ণ ও জনবহুল জায়গায় 100 দিনের কাজে রাজ্যের অবদানের কথা তুলে ধরবে হোল্ডিং ও ব্যানার ফ্ল্যাগ লাগানোর নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চায়েত এলাকাগুলিতে মাইকিং ও লিফলেট বিল করতে হবে। বর্ণময় ট্যাবলো তৈরি করে প্রচার করা হবে।
যেদিন টাকা দেওয়া হবে রাজ্য সরকারি যে তাদের বকেয়া টাকা দিচ্ছে এই মর্মে প্রত্যেক উপভোক্তার কাছে SMS পাঠানো হবে। এছাড়া সামাজিক মাধ্যমে এর ঢালা প্রচার করতে জেলাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। মূলত এই আপডেটে দেখতে পাচ্ছেন বকেয়া মজুরি পাওয়ার পর মোবাইলে মেসেজ ও আপডেট পাসবুক হাতে বঞ্চিত জব কার্ড হোল্ডার। পরিষ্কার দেখতে পাচ্ছেন লেখা রয়েছে 26শে ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করেছে। শুক্রবারের মধ্যে অনেকের উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। তবে যারা যারা এখনও টাকা পাননি চিন্তিত হওয়ার কোনো কারণেই টাকা দেওয়ার কার্যকলাপ জারি রয়েছে। এই টাকা ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হচ্ছে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে এই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। সেক্ষেত্রে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে একটু সমস্যা হতেছে বা অনেকের আধার লিঙ্ক না থাকার দরুন অনেকের কিন্তু নানান ধরনের সমস্যা হতেছে। যাই হোক, এই টাকা কিন্তু দেওয়ার কাজ জারি রয়েছে। অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন, অনেকেই পাননি। যারা যারা টাকা পাননি অপেক্ষা করুন। অনেকেই টাকা যারা যারা পাননি তাদের একটাই এখন উপায়, তাদের অপেক্ষা করতে লাগবে। 2 থেকে 3 দিনের মধ্যে হয়তো টাকা সম্পূর্ণটাই ক্লিয়ার হয়ে যাবে। এই মুহূর্তে যেটা নবান্ন সূত্রে আপডেট, সেটা কিন্তু জানা যাচ্ছে যে প্রায় 80% টাকা দেওয়ার কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে। সামান্য পরিমাণ টাকা দেওয়ার কাজ বাকি রয়েছে, সেটা খুব শীঘ্রই শেষ করা হবে। পাশাপাশি আরও কিন্তু বরাদ্দ করা হয়েছে 74 কোটি টাকা এই 100 দিনের কাজ প্রকল্পে বকেয়া খাতে কিন্তু। তো এই মুহূর্তে এটাই আপডেট চলে এসেছে। আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি এ নিয়ে আরও নতুন কোনো আপডেট আসে বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি টাকা ক্রেডিট হয়, তাহলে অবশ্যই আপনারা আপনাদের ব্যাংকের SMS এর স্ক্রিনশট আমাদের সঙ্গে শেয়ার করতে পারবেন। এই চ্যানেলের অ্যাবাউটে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপের নম্বর পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আপনারা মেসেজটি পাঠাতে পারেন বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে কিন্তু আপনি আপনার SMSটি পাঠাতে পারেন। আপনার SMS দিয়ে কিন্তু আপনাদের আমরা ভিডিও আকারে উপহার দিতে পারি যদি আপনি স্ব ইচ্ছুক হয়ে থাকেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।